আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের পর থেকে আপনি আর কোনো ফার্মেসির ওষুধের দোকানে গিয়ে ওষুধ কিনে ঠকবেন না। কি করে ঠকবেন না সেই প্রসেসটি আজকে আপনাদের দেখিয়ে দেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটি ওষুধের নাম এখানে সার্চ করে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই ওষুধটির কোনটার দাম কত, কয় পিসের দাম কয় টাকা, প্রতি পিসের দাম কত টাকা এবং এর সাথে কি কি ওষুধ আছে, এই ওষুধগুলো বিস্তারিত আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ওষুধের নাম সার্চ করলাম, সার্চ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন এই ওষুধের দাম, প্রতি পিস ওষুধের দাম কয় টাকা সেটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। বন্ধুরা, এইরকম আপনি আপনার মোবাইল দিয়েই, আপনি হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই আপনি নিজেই আপনার মোবাইল দিয়ে দেখে নিতে পারবেন যে প্রতিটি ওষুধের দাম কত টাকা এবং এই ওষুধের কি কার্যকারিতা রয়েছে, ওষুধ কি কি কাজে ব্যবহার করা যায়, কোন সময় ব্যবহার করা যায় না, সেই প্রসেসটি আপনি আপনার মোবাইলে দিয়েই দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কিভাবে দেখতে পারবেন, আপনি কোন অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন এবং খুব সহজেই দেখতে পারবেন, সেই প্রসেসটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম প্রতিনিয়ত শিক্ষণীয়মূলক ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি যা আপনার খুব কাজে আসবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে এবং শেয়ার করে দিবেন বাকি বন্ধুরা যাতে দেখে এবং জানতে পারে প্রতিটি ওষুধের দাম কত এবং কিরকম দাম এবং কিভাবে এই ওষুধটি ব্যবহার করতে হয়, যাতে করে আপনি কোনো ওষুধের ফার্মেসির কাছ থেকে ওষুধ কিনে না ঠকতে পারেন। আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। আজকের পর থেকে আপনি আর কোনো ওষুধের দোকানে গিয়ে কারো কাছে ঠকবেন না এবং টাকা বেশি আপনার কাছে নিতে পারবেন না। চলুন বন্ধুরা দেখিয়ে দিই বাকি ভিডিওটি কিভাবে আপনারা আপনার মোবাইল দিয়েই কোন অ্যাপসের মাধ্যমে আপনি আপনার এই ওষুধের দাম জানতে পারবেন এবং কত করে পিস এবং কি কি কাজে ব্যবহার করা হয়, সেই কি কি কাজে ব্যবহার করা হয় এবং কি কিভাবে জানবেন সেই প্রসেসটি আজকে আপনাদের দেখি। তার জন্য কি করতে হবে, আপনি এই পুরো ভিডিওটা আপনার দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করে দিতে হবে, যাতে আপনি যেভাবে দেখলেন যাতে অন্য আপনার এক বন্ধু এভাবে দেখে যাতে না ঠকে যায়, সেই বিষয়টি খেয়াল রেখে আপনার ভিডিওটি শেয়ার করে দিতে হবে।
তো এখন দেখিয়ে দিব আপনি আপনার মোবাইলে কিভাবে এই অ্যাপসটি ইনস্টল করবেন, অ্যাপসটির নাম বা কি কী নামে এই অ্যাপসটি পরিচিত। চলুন আমরা যাই গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন পেশেন্ট এইড, পেশেন্ট, এই দেখুন আমি সাজেস্ট এখানে PATI, এখানে পেশেন্ট এইড লেখার সাথে সাথে এখানে চলে এসেছে এই লোগোটি। দেখুন আপনারা এই লোগোটি ভালো করে খেয়াল করুন, এই লোগোটি দিয়ে আপনারা দেখে নেবেন যে এই অ্যাপসটি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকেই সময় বাঁচানোর জন্য ইনস্টল করে রেখেছি। এখন আমি ওপেনে একটা ক্লিক করবো। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখতে পারবেন আপনি আপনার মোবাইলে এখানে দেখুন ঔষধ সার্চ নামে একটা অপশন পাবেন। সার্চে ক্লিক করুন। দেখুন এখানে নাপা নামে দেখলাম, নাপা লিখলাম, সাধারণত নাপা লিখলাম, প্যারাসিটামল দেখুন নাপা 500 mg লিখে দিলাম। দেখুন এটার ওষুধের প্রতি প্যাকের দাম কত দেওয়া আছে আমি দেখিয়ে দিছি। এখানে কী কী ধরনের ব্যবহার সমূহ, আমি কীভাবে গ্রহণ করব, ডোজ, যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কবাণী, ওভারডোজ, সব কিছু এখানে বিস্তারিত পেয়ে যাবেন। বন্ধুরা, দোকানদার আপনাকে কোনো মতেই আর ঠকাইতে পারবে না, কোনো মতেই আপনার কাছ থেকে বেশি দামে ওষুধ রাখতে পারবে না। হ্যাঁ, দেখুন এখানে দেখুন আরেকটা জিনিস মজার বিষয় হচ্ছে, এই ওষুধের পরিবর্তে অন্য কী কী ব্র্যান্ড আছে সেটাও আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। যে নাপার পরিবর্তে দেখুন অন্য কী কী কোন কোন কোম্পানির কী কী ধরনের ওষুধ আছে এখানে আপনি সব এখান থেকে A to Z পেয়ে যাবেন। এখানে বিনামূল্যে সার্ভিসটা আপনাকে ফ্রি সার্ভিসটা দিয়ে থাকবে। সো বন্ধুরা, যদি আপনি দোকানে গিয়ে না ঠকেন আর যদি এরকম ভিডিও দেখে যদি শিখতে পারেন যে আপনার প্রতিটি ওষুধের মূল্য কত, কোন কাজে কোন ওষুধ ব্যবহার হয়, অবশ্যই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আপনি আপনার ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনি প্রতিনিয়ত সবার আগে আপনার মোবাইলে পেতে পারেন এবং নতুন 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 কিছু শিখে আপনি জানতে পারেন যে কোন বিষয়ে কী কাজ করলে কী হবে। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন পরবর্তী ভিডিও আপনারা কী ধরনের ভিডিও পেতে চান, অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স।